আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো যারা HSC'26 ব্যাচের শিক্ষার্থী আছো, তোমাদের কিন্তু প্রি টেস্ট এক্সাম হয়ে গেল। তার মানে আর 3 থেকে 4 মাস পরে সম্ভবত তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হবে, আর 3 মাস পরে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে। অর্থাৎ তোমাদের মাঝখানে সর্বোচ্চ আমি দেখতে পাচ্ছি 6 থেকে 7 মাস কিংবা 6 মাসের মতো সময় আছে। সো এই টাইমের মধ্যে তোমরা যারা এখনো প্রস্তুতি সেরকম ভাবে শুরু করো নাই বা তোমাদের প্রস্তুতি অনেকটা গ্যাপ পড়ে গেছে যে টেস্টে পাশ করব কি করব না, তোমাদের কথা চিন্তা করে আমি ম্যাথ এবং ফিজিক্সের রিস্টার্ট ব্যাচ চালু করতে যাচ্ছি, যেটা শুরু হবে 5 তারিখ থেকে। দেখো, 2025 সালের শিক্ষার্থী যারা ছিল তাদের কিন্তু হিউজ পরিমাণ ফেল গেছে, কারণ তারা দেরিতে প্রিপারেশন নিছে এবং তাদের প্রিপারেশনে অনেকটা ঘাটতি ছিল। দেখো, বান্দরবানের ম্যাক্সিমাম কোচিং সেন্টারগুলোতে কিন্তু ম্যাথ ফিজিক্সের মতো চ্যাপ্টারগুলো সপ্তাহে 2 থেকে 3 দিন পড়ানো হয়। কিন্তু আমি তোমাদের কথা চিন্তা করে ক্লাসগুলো রিকভার করার জন্য আমি তোমাদের সপ্তাহে ম্যাথ নিব 5 দিন, ফিজিক্স নিব 5 দিন এবং আমাদের কেমিস্ট্রি যে সাবজেক্টটা আছে এবং বায়োলজি যে সাবজেক্টগুলো আছে এগুলো হচ্ছে সপ্তাহে 3 দিন করে ক্লাস হবে। অর্থাৎ তোমরা কিন্তু হিউজ পরিমাণ ক্লাস পাবা এখান থেকে এবং সবগুলো ক্লাস হবে কোয়ালিটিফুল। সো যারা আমার কাছে ম্যাথ এবং ফিজিক্স এবং আমাদের তত্ত্বাবধানে কেমিস্ট্রি বায়োলজি পড়তে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করবা, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং একদম শুরু থেকে বেসিক থেকে প্রত্যেকটা টাইপ এবং প্রত্যেকটা বেসিক সবগুলো ধরে ধরে তোমাকে পড়ানো হবে। তোমাদেরকে এমনভাবে পড়ানো হবে যাতে সামনে যে টেস্ট পরীক্ষা আছে এই টেস্ট পরীক্ষাতে তোমরা সফলতার সাথে উত্তীর্ণ হতে পারো। যারা আমার কাছে পড়তে চাও তারা কাইন্ডলি যোগাযোগ করবা। আসসালামু আলাইকুম।